প্রবল বৃষ্টিতে জলস্তর বাড়ছে বীরভূমের একাধিক নদীর। তিলপাড়া জলাধার থেকে জল ছাড়া হয়েছে আড়াই হাজার কিউসেক। ময়ূরাক্ষী নদীতে জল বাড়ায় ভেঙেছে সাঁইথিয়ার অস্থায়ী ফেরিঘাট। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে এক নাগাড়ে বৃষ্টির কারণেই ভেঙেছে কামারডাঙ্গাল গ্রামের কাছে বক্রেশ্বর নদীর ব্রিজ। যাতায়াত বন্ধ বেশ কয়েকটি গ্রামের, যোগাযোগ বিচ্ছিন্ন সিউড়ির সাথে। পাশাপাশি জল বেড়েছে চন্দ্রভাগা নদীতেও, ব্রিজের উপর দিয়ে বইছে জল। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। বিভিন্ন সেচ ক্যানেলগুলিতেও বেড়েছে জলস্তর। সিউড়ি দু নম্বর ব্লকের মাঝি গ্রামের কাছে পিএইচই দপ্তরের মেশিন রুমে ঢুকলো জল।
মাটির বাড়ি।
লাগাতার বৃষ্টি।
লাগাতার আজকে সোমবার থেকে লেগেছে বৃষ্টি, রাত দশটা থেকে এক ধরকা বৃষ্টি চলছে, আড়া বৃষ্টি।
হ্যাঁ, দিয়ে
চাইছি যে আমরা থাকতে পারছি না একবারেই কাঁচা বাড়িতে, পাকা বাড়িতে দৌড়ে লোকের বাড়িতে যাচ্ছি থাকতে। রাত দিন একবার ঝড় বৃষ্টি একবার একরকম হতেই রয়েছে।
কতগুলো বাড়ি এখানে ভেঙেছে?
তাও কাঁচা বাড়ি নাই করে গাছপালা সব পড়ে একবারে ছন্ন হয়ে গিয়েছে।
কতগুলো বাড়ি এরকম অবস্থা? প্রায়।
সব তো আমাদের গ্রামে গ্রামে এই গাংতে গ্রামে সব তো মাটিরই বাড়ি।